Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে অনেক দিন পর আমি ঠাকুর ঘরে ঢুকলাম, আর আজকে আমিও নিজে হাতে করে পুজো করব।
আর
এতদিন আমি পূজা অর্চনা করতাম না, কারণ গঙ্গা স্নান যেহেতু করেছিলাম না, সেই জন্য আর কিছুদিন আগে আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম। তোমরা তো অনেকেই জানো, হয়তো যারা ব্লগ দেখেছো আর যারা দেখো তারা চেক করে নিতে পারো। তো সেই কারণের জন্য গঙ্গা স্নান করে এসে আজকে আমি প্রথমবার, মানে প্রথম আমি আজকে আমাদের ঘরে যে ঠাকুর রয়েছে নিত্য পুজো করব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাইরে থেকে ফুল এনে দিতে। তো ওই জায়গায় ফুল এখান থেকে কিছুটা বাড়ি থেকে নেওয়া হয়েছে আর কিছুটা কিনে নিয়ে এসেছিলো, যেখানে ফুল, বেলপাতা, দূর্বা, পান, কলা যেগুলো থাকে সেই সবগুলো কিনে নিয়ে এসেছিলো। তো সেখান থেকে আবার বাছাই করে সুন্দর করে গুছিয়ে তুলে নিতে হয়, যেগুলো ভালো সেগুলো আলাদা করে নিতে হয়।
নয়তো ওর মধ্যে অনেক খারাপ ফুল, তারপরে দূর্বা, বেলপাতা থাকে, সেই জন্য মানে বাড়িতে এসে ফ্রেশ করে নিতেই হয়, কিছু করার নেই। যাই হোক,
তো হঠাৎ করে মনে পড়লো ছাদের উপর যে নীলকণ্ঠ গাছটা রয়েছে, ওখানে দেখলাম মনে হলো যেন নীলকণ্ঠ ধরে রয়েছে। ঠাকুরের বাসন যখন মাজলাম তখনই খেয়াল করলাম। তো আবার নীলকণ্ঠ সাদাকণ্ঠ তুলতে আসলাম। তো দেখো মোটামুটি অনেকগুলোই হয়েছিল। এখানে যে কটা ফুল হয় সেই কটা ফুলে আমার মহাদেবের পূজা দিব্যি হয়ে যায়। তো এখানে সেই ফুলগুলোই তুলছিলাম। আর কি হয়, এক এক সময় এত তাড়াহুড়ো করে তোমার দাদাভাই পুজো করে চলে যেত এতদিনে, তো অধিকাংশ ফুল নষ্টই হতো। এখানে দেখো সব শুকিয়ে পড়ে রয়েছে বেশিরভাগটাই। তো কি আর করা যাবে, ও তো তাও কয়েকদিন পুজোটা করে দিয়েছে, তাই অনেক তা ভালো হয়েছে। আর দেখো এই কতগুলো ফুল হয়েছে। আর আজকে ওয়েদারটা দেখো কেমন, একটু ভেজা একটু শুকনো এরকম, মানে আকাশটা এখন একটু পরিষ্কার লাগছে, একটু আগে বৃষ্টি পড়ছিল, আবার মেঘ মেঘ ভাব। যাই হোক এইভাবেই চলছে এখন, বর্ষার সময় এরকমই হবে, আর কি করা যাবে। তো মোটামুটি অনেকগুলো নীলকণ্ঠই হয়েছে। আর প্রথমে আমি ঠাকুর ঘরটা এসে আজকে যেহেতু আমি নিজে হাতে করে পুজো করছি, আর কিছুদিন আগে যেহেতু অমাবতী গেল, সেজন্য আমি পুরো ঠাকুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের আসনগুলোও সব চেঞ্জ করে নতুন করে সব পেতে ঠাকুরের সিংহাসনটা সুন্দর করে সাজাবো। তো এখানে সমস্ত বাসনও ধুয়ে নিয়েছি।
তারপর আমি একে একে আমার পুজোর কাজকর্মগুলো শুরু করব। তো প্রথমে আমি এখানে প্রসাদ বানিয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এই জন্য আজকে আবার ঘট স্থাপন করতে হবে। তো প্রথমে একটা পাত্রের উপর, বিশেষ করে তামার পাত্র হলে সবথেকে ভালো হয়, কিন্তু আমার এখানে নেই বলে আমি স্টিলের পাত্রের উপরে ঘটটা স্থাপন করেছি। ঘটে একটি মঙ্গল চিহ্ন এঁকে তার মধ্যে গঙ্গা জল দিয়ে আমের পল্লব, পান, কলা সুন্দর করে সিঁদুর লাগিয়ে বসাতে হবে। তো তার উপরে এখানে চন্দন সহযোগে তিনটে দূর্বা বা পাঁচটা সাতটা যা যেরকম আছে, আর এখানে তিনটে বেলপাতা আর একটু ধান দিয়ে
চন্দনের ফোঁটা দিয়ে তারপর ঘরটা বসিয়ে নেব, তারপরে পুজো করব। আর এইদিকে আমি আমার যে মহাদেব রয়েছে, প্রথমে আমি মহাদেবকে অভিষেক করে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে আর পঞ্চামৃত দেব না। আজকে আমি তিন রকম জিনিস দিয়ে, মানে ঘি, মধু আর গঙ্গা জল দিয়ে আমি অভিষেক করিয়ে নেব।
আর এখানে দেখো মানে অভিষেক করানোর সময় আমি খেয়ালই করিনি যে ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে। তো যাই হোক, বুঝতে পারছো কিনা জানি না। তো প্রথমে আমি মা লক্ষ্মীর সামনে ঘরটা স্থাপন করলাম। আর এখন আবার প্রত্যেক বৃহস্পতিবার পদ্ম ফুল নিয়ে আসে। তাছাড়া এমনিতেও মা লক্ষ্মীর প্রিয় ফুলের মধ্যে একটা অন্যতম ফুল পদ্ম ফুল।
প্রথমে
ভাবছিলাম যে ঘটের উপরে দিয়ে দিই, তো তারপর ভাবলাম যে না, মায়ের পায়ের কাছেই দিই। তো ওই বোটাটা একটু ছোট করে পায়ের কাছে দিয়ে দিলাম। আর আমি বরাবরই একটু পূজা অর্চনা করতে পছন্দ করি, আর তোমরাও আমার পূজা অর্চনা দেখতেও খুব ভালোবাসো, পছন্দ করো, এটা আমি বুঝতে পেরেছি, কারণ তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমার লক্ষ্মী পুজোর ভিডিওতে। আর অনেকে ওখানে অনেক কোশ্চেন করেছো, আবার কোনো কিছু ভুল হলে সেটাকে শুধরেও দিয়েছো। অনেকে কোশ্চেন করেছো যে লক্ষ্মীর ঘট কবে তুলবো বা প্রত্যেক দিন কি এইভাবে স্থাপন করা যায় কিনা। আসলে তা নয়, লক্ষ্মীর ঘট প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার করে স্থাপন করতে হয়। ঠিক যেইভাবে লক্ষ্মীর ঘরটা আমি আজকে বসালাম ঠিক সেইভাবেই কিন্তু বসাতে হয়। প্রত্যেক বৃহস্পতিবার করে লক্ষ্মীর ঘটে ফুল, জল, বেলপাতা, দূর্বা, তারপর ওদিকে কলা, সব কিছুই চেঞ্জ করতে হয়। আর ভালো করে ঘট পরিষ্কার পরিচ্ছন্ন করে যেইভাবে আজকে ঘরটা বসালাম ঠিক সেইভাবেই বসাতে হয়। একজন লিখেছিলেন যে মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর পরাতে হয় আর প্রসাদে ফুল দিতে নেই। আসলে লক্ষ্মী ঠাকুরের প্রসাদে সবসময় মানে ফুলটাই দিয়ে থাকি, তার কারণ লক্ষ্মী ঠাকুর কিন্তু তুলসী পাতা নেন না, আমি যতদূর জানি, শাস্ত্রে যেটুকু আছে আর আমি যতটুকু জানি বড়দের কাছ থেকে শুনেছি। আর অনামিকা আঙুল দিয়েই সবটা করতে হয়, সিঁদুরের ফোঁটা হোক চন্দনের ফোঁটা হোক, সেগুলো সব অনামিকা আঙুল দিয়েই পরাতে হয়। এটা আমি জেনে এসেছি ছোটোবেলা থেকেই, তাই জন্যই আমি বললাম। যাই হোক, আর আমি যেভাবে পুজোটা করি সেইভাবেই কিন্তু সবার সামনে আমি তুলে ধরি। আবার একজন লিখেছেন যে লক্ষ্মী পুজোর পাঁচালি পড়ে শোনাতে, নিশ্চয়ই শোনাবো পরে পাঁচালি, আমি সবসময় টাইম হয়ে ওঠে না, আমি যখন পাঁচালি পড়বো তখন নিশ্চয়ই শুনিয়ে দেবো। যাই হোক, আমি লক্ষ্মী পুজোটা কমপ্লিট করলাম। এবার আর যেই ঠাকুরগুলো রয়েছে আমার, সেই ঠাকুরগুলোকে এখন পুজো দিচ্ছি। তো এখানে আমার একটা কালী ঠাকুরের একটা ছবি রয়েছে, তার ঘরটা স্থাপন করা হয়েছে। তো সেখানে আমি ফুল, জল, বেলপাতা যেগুলো লাগে তো সেগুলো আমি দিয়ে দেব। আর এখানে পাশে আমার মহাদেব রয়েছে, মহাদেবকেও পুজো দিয়ে নেব। তো তারপরে আমার পুজোটা সম্পন্ন করব। তো এখানে অনেককেই বলছি, যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তাছাড়া মানুষ মাত্রই ভুল হয়। আর তারপরে কি বলতো যে সবার এক একজনের কিন্তু পুজো করার ধরন ভঙ্গিমা কিন্তু এক এক রকম, এক এক জায়গার এক এক রকম থাক হয়ে থাকে। তো সেই জন্য আমি এখানে যেভাবে আমি ছোটোবেলা থেকে পুজো করে আসছি ঠিক সেইভাবেই কিন্তু পুজোটা করছি।
তো যাই হোক, চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আর অনেক দিন পর পুজো করলাম, ঘরের পুজো ভালো লাগলো, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে।